আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন, বর্তমান রমজানের পরেই আমরা হজ মৌসুমে প্রবেশ করেছি, একটু যদি হজ এবং উমরার সঠিক নিয়ম সম্পর্কে অবগত করতেন। জবাব, রমাদানুল মুবারকের পরেই শাওয়াল মাস থেকেই শুরু হয় হজ্জের মৌসুম। শাওয়াল, যুলকাদা, যুলহিজ্জার 10 তারিখ পর্যন্ত হলো হজ্জের মৌসুম, বা এগুলিকেই আশহুরুল হজ, হজের মাস বলা হয়। হজের কাজ শুরু হয়েছে। বিশ্বব্যাপী মানুষেরা হজের উদ্দেশ্যে বাইতুল্লাহিল হারামে সবাই কে কোন মতের আর কে কোন বর্ণের আর কে কোন ভাষার কোনো পার্থক্য নেই, সবাই এক বাণী, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই স্লোগান দিয়ে, এই স্বীকৃতি দিয়ে, এই পাঠের উচ্চারণ, বাণী উচ্চারণের মাধ্যমে, তালবিয়ার মাধ্যমে হজের দিকে ছুটে যাচ্ছি, উমরার দিকে ছুটে যাচ্ছি। সত্যি কি এক মনোরম দৃশ্য, যা গোটা বিশ্বকে চ্যালেঞ্জ করে বলছে পৃথিবীর বুকে একটি মাত্র নির্ভেজাল আল্লাহর মনোনীত দিন, সেটি হলো ইসলাম, যা অন্য কোনো ধর্মে এমন নজির নেই। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, তো আমাদের ভাই প্রশ্ন করেছিলেন যে হজ এবং উমরা সঠিক পদ্ধতি আসলে এই শর্ট জবাবের মাধ্যমে সম্ভব নয়, এজন্য সহজভাবে বলবো। অনলাইনে আপনি যদি দেখেন, ইউটিউবে আমার নাম সার্চ দিলে বা হজ উমরা প্রশিক্ষণ সার্চ দিলে একাধিক প্রশিক্ষণ আপনি অনলাইনে পেয়ে যাবেন, কিভাবে সুন্দরভাবে হজ পালন করবেন, উমরা পালন করবেন। একদিকে হলো সেই প্রশিক্ষণ আপনি ঘরে বসে অনলাইনে সেই প্রশিক্ষণগুলি শুনলে, কয়েকবার শুনলে সুন্দর হবে। অপরদিকে হজ সংক্রান্ত আমার একটি আলহামদুলিল্লাহ বই রয়েছে, যেটি অত্যন্ত প্রাঞ্জল ভাষায়, সহজ ভাষায় লেখার চেষ্টা করেছি এবং সুন্দর সাজানো গোছানো পদ্ধতিতে। বহু পাঠক আলহামদুলিল্লাহ তারা আমাকে জানিয়েছেন যে বইটি তারা খুব সহজেই সুন্দরভাবে জানার বোঝার সুযোগ পেয়েছে হজ পালন করা। বইটি হচ্ছে আহকামুল হাজ ওয়াল উমরা ও জিয়ারা, হজ উমরা ও জিয়ারতের নিয়ম বিধান। এই বইটি আল খায়ের পাবলিকেশনসেও পাওয়া যায় এবং বিভিন্ন জনের কাছেও পাওয়া যায়। আপনারা যোগাযোগ করে এই বইটি সংগ্রহ করে নিতে পারেন। এটি সহজ ভাষায় সকল স্তরের মানুষেরাই খুব সুন্দরভাবে বইটি যদি একবার দুইবার পড়ে, তাহলে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে প্রকৃত হজের পদ্ধতি সেটি আপনি অবগত হবেন। অনুরূপভাবে আপনি অনলাইনের আমার কিছু প্রশিক্ষণ আলোচনাগুলি যদি একটু দেখার চেষ্টা করেন, দেখবেন যে ইনশাআল্লাহ আপনার পক্ষে খুবই সহজ হবে সেই হজের বিষয়গুলি সুন্দরভাবে পালন করতে। কারণ হজ শুধু টাকা থাকলেই ভিআইপি আপনি গ্রুপে যাবেন তাহলেই হজ সুন্দর হয়ে যাবে এমনটা নয়। হজ সুন্দর হবে যত আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর নিয়মে আপনি পালন করতে পারবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ী হজ্জের প্রতিটি ক্ষেত্রতে তিনি গিয়ে বলেন, খোঁজো আন্নি মানাসিকাকুম, তোমরা আমার কাছ থেকে তোমাদের হজের নিয়ম জেনে নাও। তাই আসুন আমরা চেষ্টা করব বিশুদ্ধভাবে, এখানে কোনো মাযহাবের বিষয় নয়, এখানে কোনো তরিকার বিষয় নয়, পীরতন্ত্রের বিষয় নয়, বিষয় হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতেই আপনাকে হজ পালন করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।